বন্ধুগণ, আজকে আমরা শিখব Pronunciation of Double Letter, অর্থাৎ ডাবল অক্ষরের উচ্চারণ যেভাবে হয়। আজকে আমরা এখান থেকে double B, double C, double D থেকে শুরু করে ডাবল জেড পর্যন্ত প্রতিটি অক্ষরে ডাবল হলে কি কি রকম উচ্চারণ হয় সেগুলো আজকে আমরা শিখব। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar বই থেকে নেওয়া হয়েছে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে, আপনারা দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এখন আসুন আমরা শিখব ডাবল অক্ষরের উচ্চারণ কেমন হয় সেগুলো নিয়ে। যেমন ডাবল বি উচ্চারিত হয় ব, ডাবল বিতে কি হয়? ব হয়। যেমন অ্যাবেস, অ্যাবেস, যেমন ব্যাবল, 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 এখানে ডাবল একটা এল উচ্চারিত হবে। যেমন ডাবল সি, যেমন কয় কয়, যেমন Mecca, MACC Mecca, অকার, OCCUR অকার, অকার, এভাবে হবে। ডাবল ডি উচ্চারিত হয় ড, যেমন add, A double D add, old, O double D O, odd, odd. এখন আসুন পরবর্তী হলো যে A double D add, add, address, address, address এভাবে হবে। ডাবল ইতে দীর্ঘই বা দীর্ঘইকার হয়, যে B, B double B, C, meet, meek, meek এভাবে হবে। এখন আসুন ডাবল এফ থাকলে ফ উচ্চারিত হয়, যেমন off, O double F, off, office, offer, offer এভাবে হবে। ডাবল জিতে গ হয়, যেমন গোগল, ম্যাগট, ম্যাগট এভাবে হবে, ম্যাগট। এখন আসুন ডাবল কেতে কি হবে? ক উচ্চারিত হয়, যেমন চাকার, চাকার এভাবে হবে। ডাবল এতে ল উচ্চারিত হয়, যেমন বেলি, বেলি, বেল, কলার, কলার এভাবে হবে। এখন আসুন পরবর্তী ডাবল এম এতে উচ্চারিত ম, যেমন গ্রামার, গ্রামার, যেমন কমিট, কমিট। বন্ধুগণ, পরবর্তী পৃষ্ঠায় আরো কিছু রয়েছে, সেগুলো আমরা শিখবো। যেমন ডাবল এন তে ন উচ্চারিত হয়, যেমন ব্যানার, যেমন bench, bench, BANNS, bench. এখন ডাবল ওতে ও বা রস্বইকার উচ্চারিত হয়, যেমন বুক, জো, গুড, গুড। ডাবল পিতে প হয়, যেমন অ্যাপল, অ্যাপল, আপেল এভাবে। ডাবল আর তে র উচ্চারিত হয়, যেমন ম্যারিড, ম্যারিড, যেমন সর, সর। ডাবল এস তে দন্তস্ব উচ্চারিত হয়, যেমন এস, এখানে কি হলো? এস। যেমন pass, PASS pass, যেমন অ্যাসাইন, অ্যাসাইন এবং ডাবল টিতে ট উচ্চারিত হয়, যেমন মার্টন, মার্টন, আর লিটল, লিটার। ডাবল ভিতে ভ উচ্চারিত হয়, যেমন সিবিজ, সিবিজেস, সিবিজ।
আবার জিবি, জিবি। এখন আসেন ডাবল জেতে জ উচ্চারিত হয়, যেমন মাজল, মাজল, আবার মাজি। বন্ধুগণ, আজকে ভিডিও থেকে আমরা শিখে নিলাম যে এখানে কি শিখলাম, একটু ভালো করে একটু জেনে নিই। আমরা শিখে নিলাম যে ডাবল লেটারের উচ্চারণ কোথায় কিভাবে হয়। এখানে আমরা আজকের ভিডিও থেকে double B, double C, double D, double E, double F, double G এইভাবে সকল ডাবল যুক্ত যত শব্দ আছে সবগুলি শব্দ ডিকশনারি থেকে নিয়ে আসা হলো। এখানে মোস্ট ইম্পর্টেন্ট শব্দগুলো আপনারা মনে রাখেন যে ডাবল বিতে ব হয়, ডাবল সিতে কয় কয় হয়, ডাবল ডিতে ড হয়, ডাবল ইতে দীর্ঘ ইকার হয়। এগুলি আপনার সন্তানকে বারবার এই বিষয়টি পড়ে পড়ে শোনা। ডাবল এতে ফ হয়, ডাবল জিতে গ হয়, ডাবল কেতে ক হয়, ডাবল এল এতে ল হয়, ডাবল এম এতে ম হয়। এখানে ডাবল, এখানে আরো কিছু, সেখানে ডাবল এন এন এ ন হয়, ডাবল এতে ও বা রস্যুকার হয়, ডাবল পিতে প হয়, ডাবল আর এতে র হয়, ডাবল এস এতে দন্তস্ব হয়, ডাবল টিতে ট, ডাবল ভিতে ব হয়, ডাবল জেতে জ হয়। তো বন্ধুগণ, এই বিষয়গুলি আপনার সন্তানকে লিখে লিখে পড়াবেন, যা শেখাবেন সমস্ত জীবনের জন্য শেখাবেন। আমাদের এই বইটি সম্পূর্ণ ভিডিও লেকচার আলোকে তৈরি করা এক প্রতিটি পরিবারের ছোট বড় সবার জন্য একটি বই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের বইটি দরকার বইটি সংগ্রহ করে নেন, ইনশাল্লাহ সমস্ত জীবনের জন্য কাজে আসবে। পরবর্তী ভিডিওটি দেখা।